শামীম গোল হতে পারে, খেলা শুরুতেই গোলটি করলে শামীম গোল হতে পারে, খেলা শুরুতেই গোলটি করলেন
এবং বলতে বলতে গোল, এবং বলতে বলতে গোল শীর্ষে উষাগ্রাম। পায়ে পায়ে বাপ্পা ডান দিক থেকে, বাহ লাভলি, চমৎকার চমৎকার, রোহিত,
রোহিতের শট
আইআইও, একে বলে আইআইও। রোহিত,
গোল হতে পারে এবং
এটা জাস্ট একটা সেই উপহারটা হয়ে গেল যেভাবে বাপ্পা, বাপ্পা থেকে রোহিত ব্যাক পাসে বলে ভাগ্য ভাগ্য ফলাফল কৃষ্ণ, একে বলে বুদ্ধি, একে
মারাত্মক ভুল করলেন গোলকিপার রোহিত। চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এদিকে লাল জার্সিতে রয়েছে প্রেমানন্দ স্মৃতি সংঘ এবং এদিকে রয়েছে মহাকাল।
সেন্টার পজিশন থেকে কিক অফ, রোনাক থেকে রোহিত, বাপে বাসন বল রোনাক,
শামীম গোল হতে পারে, খেলা শুরুতেই গোলটি করলেন
এবং বলতে বলতে গোল শীর্ষে গোল করে দলকে এগিয়ে দিল শুরুতেই এক গোলে।
এক শূন্য গোলে এগিয়ে গেল প্রেমানন্দ স্মৃতি সংঘ তাহেরপুর। পিছিয়ে পড়ল মহাকাল।
রোহিত, রোনাক চলে গিয়েছিলেন একেবারে গোলের কাছে, বল দখলে রোহিত, লম্বা শট রাখলেন সিবি, আক্রমণ যাবে চেষ্টা উষাগ্রাম, পায়ে পায়ে বাপ্পা ডান দিক থেকে, বাহ লাভলি, চমৎকার চমৎকার, শটটাকে নিয়েছিল বাপ্পা, শটটা উড়িয়ে দিলেন সিবি, আক্রমণ যাওয়ার চেষ্টা, সরাসরি ভাস্করের গায়ে প্রতিহত।
আহত হয়েছেন ভাস্কর।
জলটা নিয়ে ভাই।
রোহিত, দানিশ, ও হো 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 হো, শীষে পড়ে গেলেন ওখানে, স্কিট করে গেলেন। তাতাই থেকে রোহিত,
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 রোহিতের শট,
আইআইও, একে বলে আইআইও, অঘটনটা ঘটতে পারতো, চমৎকার গোলরক্ষক রোহিত, ওখান থেকে শীষে তার দেওয়া গোলে তার দল আপাতত এগিয়ে এক শূন্যতে। সেখান থেকে দানিশ বল ছিনিয়ে নিয়েছে রনাক, রনাক থেকে সতীর্থ তাতাই, তাতাই, তাতাই থেকে রোহিত, রোহিত থেকে সিবি, ভাস্কর পেছনে রয়েছে, ম্যান টু ম্যান মার্কিং এ সিবিকে মার্ক করছে। বাহ চমৎকার, দারুন দারুন বলটা হতে পারে, আক্রমণটা বেটার, সামনে বাড়ানো বল বাপ্পাকে, বাপ্পা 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 বাপ্পা, ক্রসটা শামীম, কর্নার কিক তাতাই, তাতাই থেকে Rohit, one minute at a time. O Sibi well chest up, Sibi কিন্তু শটটা ঠিক হলো না, সেখান থেকে ভাস্কর কাউন্টারে শীষে শীষে তাকে বাধা দান ওই তাতাই।
সে
স্মৃতি সংঘ তাহিরপুর তারা এগিয়ে, ওই শীষের পায়ে বল, বলের উপরে পাটা পড়লো। সিবি এবং শীষে বল দখলে লড়াই এবং একেবারে জড়িয়ে ধরে ফেলে দিয়েছে এবং foul. Time one minute. Danish, Bhaskar, Rohit, Shamim, বাহ চমৎকার, one two three four shot শীষে।
Rohit, Sami, সিসে, তো বলতে বলতে প্রথম অর্ধের খেলা শেষ,
বলতে বলতে প্রথমার্ধের লড়াই। শামীম, শীষে স্লাইডিং, সিবি, সেখান থেকে ভাস্কর, ভাস্কর থেকে রোহিত, লম্বা শট, উচ্চতা রোহিত, রোহিত থেকে বাপ্পা, বাপ্পা থেকে রোহিত, ব্যাক পাসে গিয়ে বলে ভাগ্য ভাগ্য শূন্য।
দ্বিতীয় অর্ধের খেলা।
তার মানসিকতাটা অনেকটাই ম্লান হয়ে যায় এখান থেকে। এবং ফাউল, বাপ্পা শীষেকে ফাউল করলো। ফলাফল একে বলে বুদ্ধি, একে বল ছিঁড়ে নিয়েছে শীষে, চান্স হবে না, বার করতে পারেনি। কর্নার কিক রোহিত,
গোল হতে পারে এবং
এটা জাস্ট একটা সেই উপহারটা হয়ে গেল, যেভাবে গোলটা হয়েছিল ওই রোহিতের ভুলে ভাস্করের গায়ে লেগে একেবারে সেম টু সেম গোল আমরা দেখতে পেলাম, ওই গোলরক্ষক রোহিতের ভুল।
মারাত্মক ভুল করলেন গোলকিপার রোহিত, মারাত্মক ভুল করলেন।
ওখান থেকে সিবি, সিবির ক্রস এবং রোহিত স্পট জাম্প করে হাতটাকে তুলে দিলেন। আপাতত স্কোর লাইন রোহিত। উষাগ্রাম মহাকাল দলটা কিন্তু বেশ রানে খেলছে, পজিটিভ খেলছে, ফাস্ট খেলছে, অ্যাটাকিং খেলছে। ফুটবল তো অ্যাকচুয়ালি অ্যাটাকিং, অ্যাটাক তৈরি করছে এবং অ্যাটাক থেকে গোলটা এসছে না, সুইচ করলো খেলা। সিবি, সিবি খেলা ঘুরিয়ে দিচ্ছে ডান প্রান্ত বরাবর, I I O punch করলেন বেটার।
পাঁচিলের ওই পাশে।
উদ্দেশ্য শামীমকে, বাপ্পা, রোহিত, বাহ চমৎকার হিল করে পাস এবং ফাউল। বাপ্পা থেকে রোহিত, সময় কমে আসছে, ক্ষীণ হয়ে আসছে সময়টা তাদের জন্য। রনাক, সেখান থেকে তাতাই, তাতাই থেকে রনাক, রনক থেকে রোহিত, না ম্যাচ শেষ, আর হলো না, আর হলো না।